জীবনের ছয়টি নীতি। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটাও আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। এপিজে আব্দুল কালাম স্যার বলেছেন, যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী, ক্ষমতা থাকলে মিথ্যা কথাও bani, শক্তি আর টাকা থাকলে মূর্খ ও জ্ঞানী। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনোই নরম হয় না, তেমনি বিশ্বাসটাও একবার চলে গেলে আর কখনোই ফিরে আনা যায় না। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজই হতো তাহলে সবাই তা করতো। আলবার্ট আইনস্টাইন বলেছেন, সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। হাল ছেড়ে দেওয়ার মধ্যেই আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা লুকিয়ে থাকে। সফলতা তখনই আসবে যখন আপনি আবার চেষ্টা করবেন। এপিজে আব্দুল কালাম স্যার বলেছেন, একটি ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। যাদের কাছ থেকে তুমি শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান বোধ আছে। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হয় না। নিজের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার শিক্ষা দিও। এর ফলে তারা যখন বড় হবে তখন তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের মূল্য নয়। অন্যের কাছে আশা যত কম করবে তত তুমি ভিতরে ভিতরে শক্ত হবে। জীবনে হয়তো অনেক কিছুই খুঁজে পাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি আর কখনোই খুঁজে পাবে না। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। চোখের জল তখনই আসে যখন মুখের বলা কথা বুকে এসে লাগে। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, জবাব সময় দিবে। আসসালামু আলাইকুম, আমি হাওলাদার মনিরুজ্জামান রাজীব। আপনারা যারা বেকার আছেন কিংবা কাজ করতেছেন, ভালো লাগতেছে না কাজটা, যারা অনলাইনে কাজ করতে চান কিংবা কোনো সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না কোথায় কাজ করবেন, যদি আমাকে বিশ্বাস করে থাকেন কিংবা আমাকে একটু ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে। তো আমার কাজটি হচ্ছে অনলাইনে ফ্রিল্যান্সিং শিখে নিজেকে স্বাবলম্বী করা। ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ মানুষ প্রতি মাসে প্রায় হাজার হাজার টাকা ইনকাম করতেছে। তো আপনি কেন পারবেন না? অবশ্যই চেষ্টা করবেন। যাদের নিজের কোনো যোগ্যতা না থাকে তারা অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। মাদার টেরেসা বলেছেন, অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে, নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখো, তারপর দেখবে জগৎটা একদিন তোমার হাতের মুঠোয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। আপনাদের মতামতে আমার ভিডিও করতে অনেক উৎসাহিত করে। আর যারা এখনও বেকার আছেন কিংবা অনলাইনে কাজ করতে ইচ্ছুক কিংবা জব করতেছেন, আপনার জবটা ভালো লাগতেছে না, যারা অনলাইনে কাজ করবেন, নিজেকে স্বাবলম্বী করতে চান অনলাইনে কাজ করে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ফ্রিল্যান্সিং শিখে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে কত হাজার হাজার লোক, আপনি কেন পারবেন না? শুধু নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করে আপনার দ্বারাও সম্ভব হবে। সো ফ্রিল্যান্সিং শিখতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।